নমস্কার বন্ধুরা, অবশেষে রাজ্য সরকার আবাস যোজনা টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। পূর্বের ঘোষণা মতেই ইতিমধ্যেই সেই কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং তারিখও প্রকাশ করা হয়েছে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি আসবে। তাছাড়াও কত তারিখে আপনাদের বাড়িতে সার্ভের জন্য আসবে সেই তারিখটিও কিন্তু প্রকাশ করা হয়েছে। এরই পাশাপাশি নতুন একটি গাইডলাইন্স প্রকাশ করা হয়েছে, কারা এই টাকাটা পাবে, কারা এই টাকাটা পাবে না। এছাড়াও আপনারা জানেন দু হাজার বাইশ সালে এগারো লক্ষ লিস্ট কিন্তু তৈরি করা হয়েছিল। সেই এগারো লক্ষ লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রেই কিন্তু সার্ভের জন্য আপনাদের বাড়িতে আসবে। সম্পূর্ণ নতুন একটি আপডেট, কারা টাকা পাবে কারা টাকা পাবে না, সম্পূর্ণ নতুন একটি গাইডলাইন্স প্রকাশ করা হয়েছে। কি বলা রয়েছে সেই গাইডলাইন্সে এবং কত তারিখে আপনাদের বাড়িতে সার্ভের জন্য আসবে এবং কোন কোন বিষয়গুলি আপনার জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে বাংলায় প্রাপ্য আট হাজার দুশো কোটি টাকা প্রায় দু বছর ধরে আটকে রয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে কেন্দ্র সরকার যদি আবাস যোজনার টাকা না দেয় তবে সেই টাকা রাজ্য সরকারই নিজেদের কোষাগার থেকে দেবে। এবার সেই পথেই হাঁটতে চলেছে রাজ্য সরকার। বুধবার নবান্নের এক বৈঠকে pradhan mantri awas yojana নিয়ে আলোচনা করা হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করে রাখা হয় বাংলার আবাস যোজনা। তবে ভেবেচিন্তেই নাম বদলও আনতে পারে মমতা সরকার। নবান্নের বৈঠকে স্থির হয়েছে যে এই রাজ্যে প্রায় সাড়ে এগারো লক্ষ পরিবারকে পাকা বাড়ি বানিয়ে দিতে হবে। সেই পাকা বাড়ি বানাতে প্রতিটি পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই টাকাটা রাজ্যবাসীরা পাবে তিনটি কিস্তির মাধ্যমে। প্রথম কিস্তির পরিমাণ হলো ষাট হাজার টাকা। প্রথম কিস্তিটি দেওয়া হবে ডিসেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে। পরের কিস্তিটি পাওয়া যাবে চল্লিশ হাজার টাকা এবং শেষ কিস্তিটি কুড়ি হাজার টাকা দেবে রাজ্য সরকার। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে এতটাই জনপ্রিয়তা পেয়েছিলেন যে বিরোধীরা তাকে হারাতে একদম বেসামাল হয়ে পড়েছে। ইতিমধ্যেই আরজিকর ধর্ষণকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা কমলেও এখন আবাস যোজনা নিয়ে তিনি যে সিদ্ধান্ত গ্রহণ করছেন তাতে তার জনপ্রিয়তা আরও বাড়তে পারে। আবাস যোজনার শেষ কিস্তির টাকাটি সরকার এমন সময় দিতে চলেছে যে তার সাত আট মাস পরেই আরম্ভ হবে দু হাজার চব্বিশের বিধানসভা ভোট। এমনভাবেই তিনি লোকসভা ভোটের আগে রাজ্যের দু কোটি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা পাঠিয়ে দিয়েছিলেন। এই আবাস যোজনার মাধ্যমে এগারো লক্ষ উপভোক্তার অর্থ অন্তত চুয়াল্লিশ লক্ষ মানুষ সুবিধা পাবে, মানে পরিবার পিছু চারজন ধরে চুয়াল্লিশ লক্ষ মানুষ সুবিধা পাবে। বিশেষজ্ঞ মহলের মতে গ্রামীণ মানুষদের কাছে নিজেদের ভিত শক্ত করার জন্যই মুখ্যমন্ত্রীর এই আবাস যোজনার সিদ্ধান্ত নিয়েছিলেন।
নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি তৈরি করলে সেই বাড়ির বাইরে প্রধানমন্ত্রীর একটি ছবি ফলক হিসেবে টাঙানো হতো। এখন হয়তো সেই ফলক এবার মুখ্যমন্ত্রীর ছবি থাকবে। নবান্ন থেকে খবর পাওয়া গেছে যে এই বাংলার আবাস যোজনার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করবে রাজ্য সরকার। কোনো দুর্নীতির ঘটনা সামনে এলেই যে কোনো মানুষ আদালতে গিয়ে মামলা করলে এই প্রকল্পটি বাস্তবায়িত করা খুব কঠিন হয়ে পড়বে। এবার প্রশ্ন উঠতেই পারে যে রাজ্য সরকার কোষাগারের অবস্থা আমাদের সকলেরই জানা। কোষাগারের এই অবস্থায় রাজ্য সরকার এগারো লক্ষ পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে গেলে প্রায় চোদ্দো হাজার কোটি টাকা লেগে যাবে। আর সেই টাকাটা কিভাবে দেবে রাজ্য সরকার? এর উত্তরে বলাই যেতে পারে যে মোট টাকার মধ্যে চলতি আর্থিক বছরে বাজেট থেকে অর্ধেক টাকা এবং বাকি বাকি টাকা বরাদ্দ করা হবে আগামী আর্থিক বছরের বাজেট থেকে। তো এবারে কথা হচ্ছে কবে থেকে শুরু হবে সার্ভে। তো ইতিমধ্যেই রাজ্য সরকার নতুন গাইডলাইন্সে জানিয়েছেন যে ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে কারা বাড়ির টাকা পাবে তা যাচাই করার জন্য বাড়িতে বাড়িতে সমীক্ষা করতে আসবে। গাইডলাইনে বলা হয়েছে একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা করা হবে এবং যারা বাড়ির টাকা পাওয়ার জন্য যোগ্য তাদের নাম লিস্টে অন্তর্ভুক্ত করা হবে। চব্বিশে নভেম্বরের মধ্যে ক্রস চেকিং করা শেষ করা হবে। একুশ থেকে সাতাইশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও এবং জেলা শাসক অফিসারের সামনে এবং ওয়েবসাইটে যারা বাড়ি পাবে তাদের তালিকা দেওয়া থাকবে। যদি কারো কোনো অভিযোগ থাকে তখন তা জানাতে পারবেন। তারপর তেরোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি ফাইনাল নামের লিস্ট অনুমোদন দেবে। যাদের নাম ফাইনাল লিস্টে থাকবে তাদেরকে কুড়ি ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। এর পরবর্তী হচ্ছে কারা কারা পাবে এই টাকাটা, নতুন গাইডলাইন্সে কী কী নতুন শর্ত দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য বেশ কিছু নতুন শর্ত দেওয়া হয়েছে। সেগুলি হলো, আপনার বাড়িতে যদি তিন বা চার চাকা গাড়ি বা তিন বা চার চাকা কৃষি যন্ত্রপাতি থাকে তাহলেও কিন্তু আপনি এই বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন না। এরই পাশাপাশি আরও অনেকগুলি শর্ত দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে মাসিক পনেরো হাজার টাকার বেশি আয়কর এরকম পরিবার বাড়ির টাকা পাবে না। যে সকল পরিবারের কোনো সদস্য আয়কর দেন অর্থাৎ ইনকাম ট্যাক্স পরিশোধ করেন সেই পরিবারের বাড়ির টাকা পাওয়ার যোগ্য নয়। যাদের আড়াই একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি রয়েছে তারা বাড়ির টাকা পাবে না। যাদের পাঁচ একরের বেশি অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারাও কিন্তু এই বাড়ির টাকা পাবে না। বাড়িতে আগে থেকেই পাকা বাড়ি বা অন্য কোনো সরকারি ঘর থাকলে তাও কিন্তু আপনি এই আবাস যোজনার জন্য যোগ্য নয়। পরিবারের কেউ সরকারি ঘর পেলে সেই পরিবারের নতুন সদস্য বাড়ি পাবে না। উপভোক্তা যদি অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে যায় তাহলেও পাবে না। উপভোক্তা যদি নমিনি ছাড়া মারা যান তাহলেও কিন্তু ঘরের টাকা আপনার ঢুকবে না। বাড়িতে মাছ ধরার বোট থাকলে, কিষাণ ক্রেডিট কার্ডের লোন নেওয়ার পরিমাণ যদি পঞ্চাশ হাজার টাকার উপরে থাকে তাহলে, পরিবারের কেউ যদি সরকারি চাকরি করেন তাহলেও কিন্তু আপনি এই টাকাগুলি পাবেন না। নিজেদের নামে ফ্রিজ অথবা ল্যান্ডফোন থাকলে, কেউ যদি প্রফেশনাল ট্যাক্স দেয় তাহলেও কিন্তু আপনারা এই প্রকল্পের টাকাটি পাবেন না। তো এখনও পর্যন্ত নতুন গাইডলাইন্স অনুযায়ী এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।